পুরো পৃথিবী যার নাম জানলেও বেশিরভাগই দেখেনি তাকে কখনোই। ইসরায়েলের জন্য ছিলেন মূর্তিমান আতঙ্ক, ফিলিস্তিনিদের কাছে the mastermind, আর নিজের দলের কাছে পরিচিত ছিলেন নয় জীবন বিশিষ্ট বিড়াল নামে। বলছি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফের কথা। গাজার ভূগর্ভে তৈরি রহস্যময় টানেলের গভীরে থেকেই যিনি চালাতেন হামাসের সামরিক কার্যক্রম। একবার দুবার নয়, সাতবার তাকে হত্যার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিল ইসরায়েল। কিন্তু শেষ পর্যন্ত সময় আর থেমে থাকেনি। দীর্ঘদিনের গুঞ্জনের পর অবশেষে Hamas স্বীকার করল মোহাম্মদ দেইফ আর নেই।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
পাশাপাশি তারা সকল শহীদের মৃত্যুর প্রতিশোধ নেয়ার কথাও জানায়। 31 জানুয়ারি শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইসরায়েল 2023 সালের জুলাইয়ে দাবি করেছিল খান ইউনিসে বিমান হামলায় নিহত হয়েছেন মোহাম্মদ দেইফ, কিন্তু Hamas তখনও ছিল নিশ্চুপ। গুঞ্জন ছিল হয়তো এখনও তিনি গোপন কোনো জায়গা থেকে দিচ্ছেন সামরিক শাখার নেতৃত্ব। তবে এবার হামাসের পক্ষ থেকেই এলো আনুষ্ঠানিক ঘোষণা, তিনি আর বেঁচে নেই। শুধু দেইফই নন, তার ডেপুটি মারওয়ান ইশারাও নিহত হয়েছেন, যার মৃত্যুর খবর আগেই দিয়েছিল যুক্তরাষ্ট্র। একজন ছায়াময় নেতা, যিনি কখনো আসতেন না জনসম্মুখে। তার জন্ম গাজার খান ইউনিস শরণার্থী শিবিরের এক সাধারণ পরিবারে। মূল নাম ছিল মোহাম্মদ ডিয়াব ইব্রাহিম আল মাসরি। গাজার ইসলামিক ইউনিভার্সিটি থেকে জীববিজ্ঞানে স্নাতক করা এই তরুণের বড় নেশা ছিল অভিনয় ও থিয়েটার। কিন্তু সময়ের পরিক্রমায় সেই নাট্যশিল্পী পরিণত হন গাজার সবচেয়ে ভয়ঙ্কর কৌশলবিদে। 1980 এর দশকের শেষ দিকে হামাসে যোগ দিয়ে ধীরে ধীরে হয়ে ওঠেন সংগঠনের সামরিক শাখার মূল পরিকল্পনাকারী। তার হাত ধরেই তৈরি হয় কাসাম রকেট, যেটি ইসরায়েলের জন্য হয়ে ওঠে ভয়াবহ আতঙ্ক। এছাড়াও তার পরিকল্পনায় গাজার ভূগর্ভে তৈরি হয় টানেলের বিশাল নেটওয়ার্ক, যেখান থেকে ইসরায়েলি বাহিনীর নজর এড়িয়ে পরিচালিত হতো হামাসের সামরিক কার্যক্রম। দেইফকে হত্যার জন্য ইসরায়েল বছরের পর বছর চেষ্টা চালিয়ে গেছে। 2021 সালের লড়াইয়ের সময়ও তাকে নিশানা করে হামলা চালানো হয়েছিল, কিন্তু তিনি বেঁচে যান। 2014 সালে এক হামলায় তার স্ত্রী ও সন্তান মারা যান, তিনিও গুরুতর আহত হন, কিন্তু তবুও মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। একে একে সাতবার তাকে হত্যার চেষ্টা ব্যর্থ হয়েছিল। তাই ইসরায়েলের সামরিক বাহিনীর কাছে তিনি হয়ে ওঠেন এক অমর শত্রু। Howlader Shamim, RTV.